আসসালামু আলাইকুম প্রিয় সংগঠন বাংলাদেশ আঞ্জমানি তালাবজি ইসলাম একর আয়োজিত পবিত্র ইদি মেলা বিশ্ব ইসলাম উপলক্ষে এই মুবারক রেলি পূর্ব আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত অতিথিবৃন্দ বিশেষ করে এখানে তালামজ ইসলামের কেন্দ্রীয় সভাপতি জনাব মঞ্জুরুল করিম মহসিন আঞ্জমানা আল ইসলার মল্লিদার জেলা শাখার সভাপতি জনাব হজরত মালান ইসলাম সাহেব সহ অনেকে উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমি মারাকবাদ জানাচ্ছি আমার সামনে উপস্থিত সুদী মণ্ডলী সকলকে মারকবাদ জানাচ্ছি তো আমরা ইতিমধ্যে আমি আলাপ করলাম স আমাদের জেলা সভাপতি সাহেবের সাথে যে দশ মিনিট সময় আসে টোটাল নামাজের আমি পাঁচ সাত মিনিটে কথা শেষ করতে হবে সুতরাং আমি বিশেষ কিছু বলতে চাই না আমরা প্রতিনিয়ত বক্তব্য দিচ্ছি আমরা কথা বলছি এবং আমরা আমি খুব নিজেই সমৃদ্ধ হলাম আমাদের আমার পূর্ববর্তী বক্তা বিশেষ করে তালামী যে সভাপতি আমাদের মলার সাম সাহেব যে কথা বললেন যে আমাদের আসলে এই আয়োজন এই কথা বলা এই পথ ছলা এটার দ্বারা আমরা আসলে কী অর্জন করতে চাই মূলত আল্লাহ রসুলের শানকে বলন্ত করার দায়িত্ব যেহেতু আল্লাহ তালা নিয়েছেন সুতরাং আমাদের এই প্রচেষ্টার মূল উদ্দেশ্য আমরা বলতে পারি এইভাবে যে এই কাজের মধ্য দিয়ে আমরা নিজেরা আল্লাহর কাছে মকবুল হওয়ার প্রচেষ্টা করছি আল্লাহ কবুল করুন আমিন আমাদের আমরা আমাদের নানা বা মুখী ভূমিকার মধ্য দিয়া আল্লাহ রসুলের শান ও মানের পক্ষে কাজ করে নিজের জীবনকে উজালা করতে পারি আজকে দেখেন আমরা আমাদের মধ্যে কেউ কবিতায় রচনায় ভালো তিনি রসুল্লার সানে কবিতা লিখবেন তিনি হাস্যানের অনুসারী হয়ে যাবেন কেউ আসেন কবিতা শুনবেন শূন্য ও আল্লাহ ছিলেন যিনি শুনছেন যিনি গাইছেন সকলের পূর্বসুরি আছেন যিনি খুশি হচ্ছেন তাদের পূর্বসূরী আছে আসেন আবার কেউ দুঃখিত হলে তাদেরও পূর্বসুরি আসে তো যাই হোক আমি যেটা বলছিলাম যে আমাদের মূল কাজটা উদ্দেশ্যটা তালামিজের উদ্দেশ্য এবং আঞ্জমান আল ইস ফজর সাহেবুল্লাহ ফুল্লাহের মিশন আমরা এই মাসটাকে নিতে চাই আল্লাহ রসুলকে জানার জন্য আল্লাহ রসুলের কাছে যাওয়ার জন্য আল্লাহ রসুলের ফয়েজ এবং নূর হাসিলের প্রচেষ্টার মাস হিসাবে এবং এই মাস এই দিন এবং মাসকে কেন্দ্র করে আমরা যে সকল কাজ করি এর মধ্য দিয়া সারা এগারো মাসের আমাদের ইমানই খোরাক আমরা কি করি অর্জন করি এটাকে আমরা রপ্ত করে নেই আমরা ইমানকে ঝালাই করে নেই যাতে বাকি এগারো মাসও আমরা আল্লাহর রসুলের মহাম্মতের ছায়ার মধ্যে থাকতে পারি আল্লাহ কবল করো আল্লাহর হাবিবের প্রতি আমাদের যে সকল দায়িত্ব আছে প্রিয়নবী সুসবের প্রতি ইমান আনা সেটা আমাদের ফাল্লা দিন আমিহ আজ্ আজরুহ নাসরুহ রসুল্লাহকে ইমান আনা রসুল্লাহকে সম্মান করা নবীকে সাহায্য করা মানে নবীর দিনকে সাহায্য করা নবীর পক্ষে কথা বলা নবীরকে ভালোবাসা নবীর প্রতি দুরূপ পড়া যে সকল দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে আমরা যেন জীবনের শেষ প্রান্ত পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত এই কাজগুলো করতে পারি আল্লাহ আমাদেরকে তৌফির দান করুন আমিন আমরা আমাদের আজকের যে রেলি সেই রেলিটাকে শান্তিপূর্ণ রাখবেন এটা আমি আবারও বলছি যদিও কিছু কথাবার্তা শোনা যায় এগুলা সময়ের তালে এগুলা আমি আশা করি মিলিয়ে যাবে কিন্তু আমাদের যে সত্যের যে পতাকা সেটা উডিন থাকবে তারা আমরা আমাদের পথ থেকে যেন বিচ্যুত না হই আমরা সঠিক পথে থাকি আমরা রসুল্লার মারহাজের উপর থাকি সেটা আমাদের ব্যক্তিগত জীবনে হোক আমাদের পারিবারিক জীবনে হোক আমাদের সামাজিক রাষ্ট্রীয় জীবনে সেই প্রচেষ্টা আমরা নিতে হবে এবং সেটা জীবন ব্যক্তিগত জীবন দিয়েই শুরু করতে হবে আমরা আমরা কারো বিরোধিতা করতে গিয়ে এমন শব্দ প্রয়োগ করব না যেটা নসরুল্লাহর শূন্যতের খেলাফ হয়ে যায় আমরা কখনো এটা যেন মনে না করি যে কাউকে নসরুল্লাহর পক্ষে কথা বলতে গিয়েও আপনি কি করতে পারবেন না কোনো খারাপ শব্দ প্রয়োগ করবেন না এই কারণে এটা নসরুল্লার আদর্শের বিরোধী তা আমরা এই জন্য আমাদের চলাফিরাকে আখলাকে আমাদের কথাবার্তাকে চলন বলনকে আল্লাহ রসুলের ইত্যেবায়ের মধ্যে যদি নিয়ে আসতে পারে তাহলে আমাদের এই সকল আয়োজন সার্থক হবে আমি দোয়া করি আমি আমার নিজের জন্য ও আপনাদের জন্য যে আমরা যখন কবিতা গাই আমরা যখন কবিতা বলি নাতে রসুল বলি আমরা যখন বক্তব্য দেই আমরা যখন হাঁটি আমরা যখন মজলিশ করি সব কিছু যেহেতু পূর্বশুরিদের দ্বারা সাবিত আছে যে যেটায় পারঙ্গম আছেন তিনি সেটা করবেন এবং আমরা আশা করি এর বিনিময়ে তিনি আল্লাহর জাজা পাবেন আমাদের সন্তানদের মুখে নবীর শাহনে কবিতা উঠিয়ে দেব আমরা প্রতিযোগিতার মধ্য দিয়ে আমাদের ছাত্র ভাইদের মধ্যে রসুল্লাহকে জানার আগ্রহ তৈরি করবো আমরা বক্তব্য শেখার মধ্য দিয়ে বক্তব্যের প্রতিযোগিতার মধ্য দিয়ে নবীর শাহানকে কত সুন্দর করে বলতে পারে সেই প্রতিযোগিতার সৃষ্টি করব আমরা নাতে রসুল গাওয়ার মধ্য দিয়া আল্লাহর রসুলের মহাম্মত হাসিলের চেষ্টা করব আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহজন আমাদের এই প্রচেষ্টাগুলোকে কবুল করেন আমিন তালাম যে ইসলামিয়া মল্লিবাজার জেলা শাখাকে আমি ধন্যবাদ জানাই তারা এত সুন্দর একটা আয়োজন করেছেন এত শান্তিপূর্ণ একটা আয়োজন করেছেন মানে অত্যন্ত পিসফুল পরিবেশে আমরা বসতে পারছি বরং আমি বলছি যে যাবৎ যত সময় আশা আছে সময়টা আমার কাছে সবচেয়ে পিসফুল মনে হচ্ছে আলহামদুলিল্লাহ জায়গাটা অনেক বড় তো আমি তাদের এই প্রচেষ্টা যারা সহযোগিতা করেছেন তাদেরকে আল্লাহ কবুল করুন উত্তম যা नसीব করুন এবং এখন এই মুহূর্তে আমরা সংক্ষিপ্ত মধ্যে দিয়ে শেষ করব এখনো বৃষ্টি চলছে না আমার বক্তব্য আমি শেষ বিশেষ কিছু হ্যাঁ এখন আমাদের দায়িত্ব হলো নামাজ নামাজ পড়বো এবং এটাই তো মূল কাজ রেলি আর সত্যি কথা আমি দানি বক্তা হয়ে উঠছি অর্থাৎ কথা বললে আমার আধা ঘন্টা বলা লাগবে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি কিছু বলবো না সবাইকে মুবারকবাদ ধন্যবাদ এবং আমার সার্থক হবে এইখানে যদি আমার একটা ছাত্র তালামিল ইসলামিয়ার একজন কর্মী অথবা আমার কোনো একটা মাদ্রাসার একজন ছাত্রের মুখে নতুন করে কিছু একটা আমরা তুলে দিতে পারি তার হৃদয়ে আল্লাহ রসুলকে নিয়ে একটু ভালোবাসা জন্মাতে পারি সেটাই এবং আমি গতকালকে কোথায় যেন বললাম যে আপনি কখনো কখনো এমন কিছু বিষয়ের মুখোমুখি হবেন প্রশ্ন মারে কথা শুনবেন যেটা একজন মুসলমান হিসাবে আপনি তো চিন্তা করেন নাই একজন মহিলা ইসলাম কবুল করছেন তাকে প্রশ্ন করা হয়েছে আল্লাহ রসুলের কোন জিনিসটা আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করছে উনি যে কথা বলছেন আমি চিন্তা করলাম যে এই হাদিস তো আলহামদুলিল্লাহ জীবনে কমপক্ষে বহুবার শুনছি আর পড়ছি আমার মাথায় তো এই কথা আসলো না ওই মহিলা কি বলছেন শুনবেন সেই মহিলা বলতেছেন আমি দেখলাম আমার নবীর উপরে এ মোহাম্মদ সুলসামের উপরে অনেক বিপদ আসছে তাইফের ঝড় গেছে বদরের বিপদ গেছে উহুতে দান শহীদ হয়েছে এত এত বিপদের সময়ে তিনি তার সবচেয়ে পাওয়ারফুল দুয়াটা নবীজি বলছেন কি সকল নবীদের জন্য একটা বিশেষ দোয়া আছে মকবুল দোয়া আছে এটা সকলে দুনিয়ায় করে ফেলছেন ওয়ানা আখতা আমি এটা কি করি তো আমি এটাকে সংরক্ষণে রেখেছি তিনি এই দোয়ার পাওয়ারটা শক্তিটাকে রেখে দিয়েছেন কেমতের দিন উন্মতির জন্য সুপারিশের জন্য তাহলে এই যেভাবে আমরা যদি নতুনভাবে ইমানের স্ফুরন জাগবে এই আলোচনাগুলোর মধ্য দিয়ে আয়োজনের মধ্য দিয়ে এটা আমরা বিশ্বাস করি আল্লাহ কবুল করুন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আল্লাহ আমিন ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم ربنا في لي ولوالدي و, و للمؤمنين يوم يقوم الحساب ربنا ارحمهما كما ربياني صغيرا الله سبحانه وتعالى جن کی قبول کرے আমাদের হাজির সবাইকে কবুল করে নেন আমাদের সব কিছুকে আপনার হাবিবের জন্য কবুল করে নেন আল্লাহ আমাদের মনের আকুতি আপনার হাবিবের কাছে পৌঁছায় দেন সেরাহা মনির আলাই আমাদেরকে আলোকিত করে দেন আলহামদুলিল্লাহ আলামিন বসে থাকবেন আমাদের জেলা সভাপতি সমাপ্তি ঘোষণা করার পর